আমার কিন্তু আগেই সন্দেহ হয়েছিল পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সেনকে। আমি কয়েকটা ভিডিও দেখি সোশ্যাল মিডিয়াতে, সবাই কিন্তু প্রথমত এক প্রকার একদম অল ডিস্ট্রিক্ট থেকে পলাশ সাহার মায়ের দোষ দিয়ে আসছিলেন। তবে আমি কিছু কিছু ভিডিও ক্লিপে দেখে বুঝতে পেরেছি যে পলাশ সাহার স্ত্রী একজন লোভী। তো এখন আপনারা হয়তো বলতে পারেন, আপু আপনি একজন নারী, আরেকজন নারী হয়ে কি করে, মানে একজন নারী হয়ে আরেকজন নারীকে কিভাবে এই কথাটা বলতে পারলেন? পারছি কি কারণে? আমি কি কারণে এই কথাটা এত জোর দিয়ে কনফিডেন্স দিয়ে এই কথাটা বলছি জানেন? আমি আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তার কারণ হলো, আমি ছোট্ট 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 কিছু ভিডিও ক্লিপ দেখি, যেগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়াতে প্রচুর প্রচুর ভাইরালের মধ্যে এই ভিডিওগুলো প্রচুর ভাইরাল। তো সোশ্যাল মিডিয়ার যে ছোট ছোট ভিডিও ক্লিপগুলোর মধ্যে দেখতে পাচ্ছি, সেখানে হচ্ছে বেশি বেশিরভাগ সাংবাদিক ভাইরা এই ক্লিপগুলো ভিডিওগুলো তুলে ধরেছিল এবং হচ্ছে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর তারাও তুলে ধরেছিল। আর কিছু ভিডিও ভুয়াভাবে ভিউ পাওয়ার জন্য কিছু কন্টেন্ট ক্রিয়েটররা করে বা সাংবাদিকরাও করে। আসলে সত্যের চাইতে মিথ্যাটা বানোয়াটটা বেশি প্রচার করার চেষ্টা করে।
আমি কখনো কোনো কথা আবেগ দিয়ে বলি না, বিবেক দিয়ে বলি। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়া থেকে দেখে ভিডিও তৈরি করি, হ্যাঁ, আমরা সরাসরি দেখি নাই, তো আমাদেরকে কয়েকশো ভিডিও, হাজার হাজার ভিডিও সবগুলো দেখে তারপরে সঠিকভাবে নির্ণয় করে বিবেক দিয়ে বিবেচনা করে কথাবার্তা বলতে হবে। কিন্তু আমরা অনেকেই আন্দাজের উপর অনেক কথা বলে ফেলি, না জেনে না শুনে একতরফাভাবে দোষ দেওয়ার চেষ্টা করি। পলাশ সাহার মায়ের জন্য পলাশ সাহার মৃত্যু হয়েছে, এত পরিমাণ চাপ সৃষ্টি করেছে, পলাশ সাহার স্ত্রীর কোনো দোষ ছিল না। কিছু কন্টেন্ট ক্রিয়েটরদের এটাই দাবি, কিছু সাংবাদিকদের এটাই দাবি ছিল।
একটা কথা চিন্তা করলো না যে আসলে একজন মা সন্তান ভক্ত হতেই পারে, তাই বলে কি সে এতটা খারাপ ছিল? তাই বলে কি ডিরেক্ট সন্তানের খুনি হিসাবে দায়ী করা কিন্তু ঠিক হয় নাই। আমাদের সোশ্যাল মিডিয়ার যে মানুষগুলো তাদের কথা বলতেছি, হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। একটা মা সন্তান ভক্ত হতেই পারে, তাই বলে একেবারে হ্যাঁ শাশুড়িদের দোষ আছে নাই আমি বলবো না। আমি আগে একটা ভিডিও করছিলাম, সেটাতেও বলছিলাম যে আসলে শাশুড়িদের দোষ আছে, শাশুড়িরা কখনো মানে অন্যের মেয়েকে মানে ছেলের বউটাকে নিজের মেয়ে ভাবতে পারে না। হ্যাঁ, তারা যদি নিজের মেয়ে ভাবে তাহলে ওই বউরাও শাশুড়িকে মা ভাবতে পারে। আসলে যতই ভালোবাসুক না কেন নিজের মেয়ে ভাবতে পারে না আর নিজের মাও ভাবতে পারে না। এটা আসলে এটা মুখে বলতে সহজ কিন্তু বাস্তবিক নয়। তো বাস্তবিক যেটা নয় সেটা বলে আপনি যত আদর করুক না কেন সে পরের মেয়ে পরের মেয়ে থাকবে, যত যত্ন আপনি করুক না কেন পরের মা পরের মাই থাকবে। তাই হোক, তারপর একটা মিলামিশা মিল মহব্বত বলে একটা কথা আছে। তো আমি যেটা দেখেছি আর কি, আমার কাছে মনে হয়েছে যে পলাশ সাহার মা তার ছেলেকে প্রচুর ভালোবাসে। হ্যাঁ, আর পলাশ সাহার স্ত্রীর যে ভিডিওগুলো, যে কথাবার্তা, ছোট ছোট ক্লিপের মাধ্যমে যে কথাবার্তাগুলো বুঝতে পেরেছি, সেখান থেকে আমার আন্দাজ, ফুললি ফুল আন্দাজ, পলাশ সাহার স্ত্রী একজন লোভী। আপনারা খেয়াল করবেন, জানি না আপনাদের চোখে পড়ছে কিনা, আপনারা খেয়াল করবেন সে কিন্তু একটা ভিডিওতে বলেছিল, একটাই ভিডিও না কয়েকটা ভিডিওতে বলেছে যে সে মাকে বাড়ি সয় সম্পদ সবকিছু দিয়ে গেছে, আমাকে দিয়ে গেছে মাত্র সামান্য কয়টা স্বর্ণ, মাত্র সামান্য কয়টা স্বর্ণ। আমি সেই কথাটাই সেই কথাটাতেই বুঝছি সে আসলে একজন লোভী। নাহলে তার স্বামী মারা গেছে, সেখানে সম্পদের কথা কোত্থেকে আসছে আর স্বর্ণের কথা কোত্থেকে আসছে, সেগুলোর কথা আসছে তো অনেক পরে। আগে আমি আমার হাজবেন্ডের মৃত্যু শোক নিয়ে কথা বলার বাক শক্তি হারিয়ে ফেলবো, তাই না?
যাই হোক, তো এখন তো সেই সত্যটা বেরিয়ে আসছে, সেই সত্যটাই বেরিয়ে আসছে যে পলাশ সাহার স্ত্রী আসলে খুবই লোভী। সে যখন যেটা চাইতো সেটাই দিতে হতো। সে খুব জিদি একটা মেয়ে আছে, আছে। আর আমার চোখ দেখা, আমার চোখ দেখা বাস্তব কিছু আছে, একদম আমার আত্মীয়র মধ্যে আছে। হ্যাঁ, তো নাম মেনশন করতেছি না, নাম মেনশন করে বলতেছি না। যখন যা চাই তাই দিতে হবে, যখন যা বলে তাই সঠিক, হ্যাঁ, নিজেরগুলাই সঠিক আর কারোগুলো সঠিক না। আর নিজে যা চাইবে সেটাই দিতে হবে, আর নিজে যা করতে চাইবে সেটাই করবে। নিজের কি বলবো, নিজের আঙ্গুলের ফাঁক দিয়ে ফুটো পানিও বের হয় না অন্যকে দেওয়ার জন্য, কিন্তু অন্যের কাছ থেকে খাওয়ার জন্য, অন্যের কাছ থেকে পাওয়ার জন্য অনেক আশা আকাঙ্ক্ষা এটা, অথচ নিজের আছে, না থাকলে একটা কথা। হুম, আমরা অনেক সময় আত্মীয় স্বজনকে খুশি করতে পারি না, না থাকার কারণে আমাদের নাই সেজন্য, কিন্তু সেই ক্ষেত্রে তাদের থেকেও তাদের আঙ্গুলের ফাঁক দিয়ে ফুটো পানিও বের হয় না, এরকম শক্তশীল, অথচ স্বামীর সম্পূর্ণ হক পাওয়ার জন্য একেবারে মরিয়া হয়ে যেত।
আসলে বিদ্যুৎ নাই সেজন্য জায়গা বদল করেছি, বাইরে ঘুরে বৃষ্টি হচ্ছে। তো যেটা বলছিলাম, আসলে সুস্মিতা সেন মানে পলাশ সাহার স্ত্রী, পলাশ সাহার মা বলছিল যে ও মানে কোনো কাজকর্ম করতো না, শাশুড়ি তৈরি করে রাখতো, সে আয়সা খাইতো। তো এই যে কথাগুলো টাইম টু টাইম মোবাইলের মধ্যে ব্যস্ত ছিল, হ্যাঁ, ঘর থেকে বের হইতো না, তার ইচ্ছা হলে বের হইতো, তার ইচ্ছা না হলে ঘরের মধ্যে সারাদিন থাকতো। হ্যাঁ, আর স্বামীর উপর সবসময় জোর দাবি করতো, বাহানা করতো, এটা দাও সেটা দাও, দাও, পলাশ সাথে সাথে নিয়ে আসতো, পলাশ সাহার মায়ের বলা কথাগুলো। তো অনেকে বলছেন এই কথাগুলো মিথ্যা, পলাশ সাহার মৃত্যুর জন্য পলাশ সাহা মাই দায়ী, কারণ পলাশ সাহার মা একজন ডাইনি, দেখতে ডাইনির মতো লাগে, ফজ্জাতির মতো লাগে, অনেক কথা বলছেন। তো সেখান থেকে বলছি আসলে না, আমার চোখ দেখে অনেক আত্মীয় স্বজন মধ্যে আছে যে শাশুড়িরা শুধু মানে দাসীদের মতো কাজ করে, এরা শুধু তৈরি মানে তৈরি করা করা খাবার খাবে, খাইয়া দাইয়া আবার শাশুড়ির দোষ খুঁজবে। আর শাশুড়ি যখন এই দশটার মধ্যে একটা বলবে তখন শাশুড়ি খারাপ হয়ে যাবে। ছেলেটাও তাই, ছেলেটা তার বিদায় সে একজন দাসী, সে শাশুড়ি হতে পারে না, মাও হতে পারে না, একজন দাসী। আর যেই ছেলেদের জন্য বউ আনে এরা হচ্ছে একেবারে রাজকন্যা, রাজকন্যা হয়ে আসে, এরা মায়ের বাড়িতে কোনো কাজকর্ম করে না, বুঝছেন? রাজকন্যার মতো একবারে সুকেসে সাজিয়ে রাখতো এদের মা বাবা। কিছু কিছু কি বলবো, থাক আর বললাম না।
ওর মায়ের দায়িত্ব সেই দুই ভাইয়ের উপর, ওর সয় সম্পত্তি সবকিছুর উপর দিয়ে গেল, আর আমার দায়িত্ব দিয়ে গেল ওই কয়েকটা স্বর্ণের উপর।